আলহামদুলিল্লাহ, একা একা মরিচগুলো সবগুলো তুললাম আলহামদুলিল্লাহ। এখানে তিন প্লেট হয়েছে আর কি। এটা আর কি বড়, আর এই দুইটা একটু ছোট ছোট। তো এখানে প্রায় 3-3.5 কেজির মতো হবে। তারপরে আমরা অ্যাকুরেট মাইপা স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে আমাদের ছোট্ট প্রজেক্ট, আপনারা দেখেন আলহামদুলিল্লাহ গাছগুলো সুন্দর আছে মোটামুটি। আসলে এইগুলাই সার্থকতা আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। দেখেন যে কতটুকু একটু গাছ, মানে একেবারে মাটি থেকে এতটুকু একটা গাছ, এক হাত হবে, এর মধ্যে আল্লাহ তাআলার কি পরিমাণ ফলন আমাদের গাছে চলে আসছে। তো আসলে এই গাছে কিন্তু তেমন কোনো পরিচর্যা নাই। দেখেন মালচিং পেপার ইউজ করা হয় নাই। আমরা সাধারণত সব চাষাবাদী মালচিং পেপার ইউজ করি। তো এখানে আমাদের বাসার পাশে অল্প একটু জায়গা, তো এইখানে আর কি মানে ফাঁকা পইরা ছিল। তো কী করবো কী করবো ভাবতেছিলাম। তো মরিচের চারাও ছিল, তো মরিচের চারা রোপণ করে দিছি। তো আলহামদুলিল্লাহ তেমন কোনো কিন্তু পরিচর্যাই নাই, তেমন কোনো সার ম্যানেজমেন্ট নাই, আর মালচিং পেপার নাই। দেখা গেছে স্প্রে শিডিউলও ঠিকঠাক মতো করতেছি না, কোনো প্রকার কোনো ভিটামিন দিতেছি না। তারপর আলহামদুলিল্লাহ দেখেন যে ফলন কি কত সুন্দর ফলন আসছে গাছে আল্লাহ তাআলার রহমতে। আসলে সর্বোপরি কথা হলো আল্লাহ তাআলার রহমত। এরপরে আমরা যত যাই কিছুই করি না কেন, এখন কৃষকের আসলে সার্থকতাটা এইখানেই যে গাছ ভর্তি যখন ফলন থাকবে তখন আসলে এই কৃষক খুশি, দাম যাই থাকুক না কেন। এই দেখেন আলহামদুলিল্লাহ এখন কিন্তু দাম কিন্তু একেবারে আহামরি দাম। মোটামুটি আমাদের এইখানে 250 টাকার মতো কেজি, অঞ্চলভেদে এটা কম বেশি হইতে পারে। দেখেন এতটুকু একটা গাছে কতগুলো ফলন হয়েছে। তো আমরা কিন্তু আমাদের এই ছোট্ট প্রজেক্ট থেকে আজকে দেখা গেছে প্রথমবারের মতো হারভেস্ট করবো ইনশাল্লাহ। তো এখানে কিন্তু তেমন কোনো হারভেস্ট হবে না, অনেক বেশি আর কি হবে না, হয়তো বা 1-1.5-2 কেজি হইতে পারে। আসলে এইটা এই যে দেখেন আমাদের এই ছোট্ট প্রজেক্ট, এইটা আসলে আমাদের নিজেদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য লাগানো হয়েছিল। তো 2-3 দিন ধরে কয়েকজন লোক মহিলা, আমাদের এলাকার মহিলারা আসতেছে। তো ওনারা বলতেছে যে আর কি মানে বিক্রি মানে কেনার জন্য আর কি। তো তাই জন্য ভাবলাম যে আজকে অল্প কিছু হারভেস্ট করি, হারভেস্ট করে আমরা একটু বিক্রি করি। দেখা গেছে এখানে তো অল্প কিছু খরচ হয়েছে, দেখা গেছে সর্বোচ্চ 500 টাকা, 500-700, 1000 টাকাই ধরলাম, 1000 টাকার মতো খরচ হয়েছে। আর দেখেন যে কী পরিমাণে ফলন আছে আল্লাহর রহমতে। তো এখন যদি দেখেন যদি 1 কেজিও বিক্রি করি তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ 250 টাকা। এরকম যদি 10 কেজি আমরা বিক্রি করতে পারি প্রায় 2500 টাকা। তো এখান থেকে যে পরিমাণ গাছে এখন ফল আছে আর গাছের কন্ডিশন যেরকম আছে, আমার তো মনে হইতেছে 50 কেজির উপরে বিক্রি করা যাবে, মানে শেষ পর্যন্ত আর কি, এখন নগদে না। এই যে দেখেন ফলনের অবস্থা, কত সুন্দর ফলন আসছে গাছে। এই যে দেখেন গিটে গিটে, আমরা কিন্তু এইখানে তেমন কোনো ভিটামিন স্প্রে করি নাই, কিন্তু এখন মনে হইতেছে যে করতে হবে।
আমরা আগামীকাল হয়তো বা আমাদের জমিতে যে ভিটামিনগুলো আছে আমরা যেগুলো ব্যবহার করি, তো ওইগুলো আমরা ব্যবহার করবো ইনশাল্লাহ। কেননা গাছের কন্ডিশন ভালো দেখা যাইতেছে আর কি, বাজার দরও কিন্তু ভালো, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা দামও পাওয়া যাবে। কিছু কিছু গাছ একেবারে আহামরি ফলন আসছে, এই যে দেখেন কিছু কিছু গাছে একেবারে আলহামদুলিল্লাহ অনেক মরিচ হয়েছে। এই যে দেখেন, সামনে একটু দেখাই, এই দুইটা গাছ আর অনেক বেশি হয়েছে। এই যে দেখেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাঁ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।